নেছারাবাদে পৌর বিএনপির নির্বাচনকে কেন্দ্র করে সংঘর্ষ, আহত এক। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
নেসারাবাদ উপজেলার জগন্নাথকাঠি বন্দরে পৌর বিএনপির কমিটি গঠনকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাফিজ শিকদার আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার ১৬ অক্টোবর রাত ৯টার দিকে স্বরূপকাঠি পৌর বিএনপির নতুন কমিটি গঠন নিয়ে নেতাকর্মীদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয়। এ সময় পৌর বিএনপির নেতা মোহাম্মদ হাফিজ শিকদার, মোহাম্মদ রফিক এবং মোহাম্মদ আতিকুল ইসলামের মধ্যে তর্কবিতর্কের এক পর্যায়ে উত্তেজনা চরমে পৌঁছে, যা পরবর্তীতে সংঘর্ষের রূপ নেয়। সংঘর্ষে আহত হাফিজ শিকদার স্বরূপকাঠি পৌর বিএনপির বর্তমান সাংগঠনিক সম্পাদক ও বিশিষ্ট ব্যক্তিত্ব মতিউর রহমান শিকদারের পুত্র। ঘটনার পর জগন্নাথকাঠি বন্দর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। তবে এখন পর্যন্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। আহতদের পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, হাফিজ শিকদার বর্তমানে চিকিৎসাধীন আছেন।